আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, এই ঈদে সবাই নিরাপদে আছেন। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন। কোরবানির ঈদে প্রথম গরুর মাংস রান্নার স্বাদটা বাকি মাংস রান্নার তুলনায় অনেক বেশি, তাই গরুর মাংসটা প্রথম অনেক বেশি করে একটু রান্না করে নিলে দুদিন তিন দিন খাওয়া যায়। এই যে এখানে আমি প্রায় দশ কেজির মতো মাংস নিয়েছি, প্রথম হাঁড়িতে রান্না করব। তাই চলুন আমি দেখে নিই। চুলায় তেল গরম করি একটা বড় সসপ্যানে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা ভেজে নিব। তারপরে একে একে সব মশলা এখানে দেব। আমি ডাইরেক্ট মশলা কষিয়ে রান্নাটা করব। এবার প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু দশ কেজির মাংস, সেখানে মরিচ মাংসের পরিমাণ, মশলার পরিমাণটা একটু সেই অনুযায়ী দিবেন। আমি এখানে হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি তিন টেবিল চামচ, এখানে রসুন বাটা দিব ছয় টেবিল চামচ, জিরা বাটা এখানে আমি দিয়েছি তিন টেবিল চামচ। এখানে জিরা আর গোলমরিচটা একসাথে বাটা, আর এখানে জায়ফল জায়ত্রী বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। তারপরে এখানে দেব আদা বাটা। আদা বাটাটাও আপনারা সেই অনুযায়ী দেবেন, তিন টেবিল চামচের। আমি এখানে চার টেবিল চামচের মতো দিয়েছি। লবণ দিয়েছি পরিমাণ মতো। লবণটা পরে আবার স্বাদ অনুযায়ী দিতে পারবেন। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, যেহেতু যখন তেলটা বেশি আসবে তখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। সাত আটটা পেঁয়াজ আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিলে মাংসের ঝোলটা একটু কষানো ঘন হবে। আর যেহেতু কোরবানির প্রথম হাঁড়িতে আমরা কোনো পানি ইউজ করব না, মাংস অনেক, তাই এখান থেকে পানিটা বের হবে। মশলাটা ভালো করে কষিয়ে তেলটা যখন এই যেভাবে উপরে উঠে আসবে তখন আমি এখানে টক দই দিয়ে দেব প্রায় আড়াইশো গ্রামের মতো। আড়াইশো গ্রামের মতো টক দই দিয়ে এটাকে ভালো করে আবার মশলার সাথে মেখে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার টক দইটা একটু ভেজে নেব। তারপরে আবারও কিছুক্ষণ ভাজার পর এবারে আমি মাংসগুলো দেওয়ার চেষ্টা করব। আমার রান্নায় আমাকে সাহায্য করছে আমার মেয়ে।
মাংসগুলো এবার আমি বিসমিল্লাহ করে ঢেলে দিলাম। পরিমাণে অনেক বেশি, তাই আস্তে আস্তে মাংসগুলোকে নেড়ে মশলার সাথে সবগুলো মিশিয়ে দিতে হবে। আমি একটা বড় কাঠের চটি দিয়ে এভাবে ভালো করে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে যাবে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামেতে রাখবো, মিডিয়ামে রাখবো, কারণ মাংসের মাংসটা যাতে ভালো করে কষতে পারে আর মাংস থেকে পানিটা বের হয়ে আসতে পারে। আমি মাংসটা ধুয়ে একটা ঝাঁঝরে রেখেছিলাম। আমি এখন এক টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি, যাতে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ভিনেগারটা দিলে খাওয়ার মাংসের স্বাদটা একটু অন্যরকম লাগে। সেটা প্রায় সময় আমি কোরবানির মাংসে একটু বেশি মাংস হলে আমি ভিনেগারটা ইউজ করি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা পাথর দিয়ে চেপে দেব, যাতে ভাপটা না বের হতে পারে, একটু চাপে থাকে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মাংসটার থেকে অনেক পানি বের হয়েছে। এভাবে আবার নেড়ে দেব। এটাকে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দেব যাতে নিজে তলানিতে লেগে না যায়। আর মাংসটা সেদ্ধ হলে আরও কমে যাবে, তাই এখন নাড়াতে একটু সমস্যা হলো, পরে ইজিলি নাড়ানো যাবে। আমি চেপে চেপে দিচ্ছি, মাংসটাকে ঝোলের মাঝে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আমি কিছু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি পাশে আছেন, আমার সাথে আমার এই রান্নাটা দেখছেন। যদি এখনও সামনে মাংস আছে অনেকেরই ফ্রিজে, সেগুলো যদি বেশি পরিমাণে আপনারা পাঁচ ছয় কেজি মাংস রান্না করেন, এই প্রসেসে রান্না করতে পারেন, দেখবেন খাওয়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এই কোরবানির মাংসের প্রথম হাঁড়ির মাংসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে মনে হয় বেস্ট রান্না। সবসময় যে রান্না করি তার চেয়ে মনে হয় এক হান্ড্রেড গুণ একশো গুণ বেড়ে যায়। অতিরিক্ত মানে বেশি মাংস রান্না করলে মাংসের স্বাদটা মনে হয় বেশি হয়ে যায়। আর কোরবানির মাংসের মধ্যে আল্লাহর একটা রহমত থাকে। দেখতে পাচ্ছেন পানিটা অনেক বের হয়েছে। এখন এই পানির মাঝে মাংসটা সেদ্ধ হবে। আমি কিছু বগনি দিয়ে দেব, মানে টালা জিরা। আমি বিভিন্ন গরম মশলাটাকে ভেজে টেলে নিয়েছি, যেটা কোরবানির মাংসের মধ্যে সবসময় ইউজ করতে হয়। জিরা, জায়ফল, জায়ত্রী, দারচিনি, এলাচ, লং, স্টার কাবাব, এই ধরনের বিভিন্ন গরম মশলাগুলো আমি ভালো করে টেলে এগুলোকে গুঁড়ো করে রেখেছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা চমৎকার এসেছে আর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন উপরে তেলটা ভেসে গেছে, পানির পরিমাণটা কমে গিয়েছে। এভাবে আরও কিছুক্ষণ রান্না করব। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ শেষ পর্যায়ে মাংসটা যাতে না লেগে যায়, কারণ পানির পরিমাণ, ঝোলের পরিমাণটা কমে গিয়েছে। এই মাংসটা আপনারা পোলা চালের রুটি, মা পরোটা কিংবা ভাতের সাহায্যে খেতে পারবেন। আমরা সব সময় এই কোরবানির প্রথম মাংসটা পরোটা এবং চালের রুটির সাথে খেয়ে থাকি। প্রথম চার পাঁচ দিন আমাদের ঘরে পরোটা আর রুটিই চলে, চালের রুটি। এখন আমি আরও কিছু গরম মশলার গুঁড়া, যেটা আমি ঘরে করেছি, মানে যেটাকে আমরা বগলি বলি, টালা জিরার গুঁড়া, বিভিন্ন গরম মশলার সাহায্যে এগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার মাংস রান্নাটা কমপ্লিট। এখন খোল চুলার আঁচটা একেবারে লোতে রেখে রেখে দেবো কিছুক্ষণ, যাতে মাংসের উপর একটা সুন্দর তেলটা ভেসে ওঠে আর মাংসটা একেবারে মোলায়েম হয়ে যায়, সফট হয়ে যায়। এভাবে না নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের প্রথম কোরবানির প্রথম হাঁড়ির মাংস রান্নার রেসিপি। আশা করছি এতক্ষণ ধরে পাশেই ছিলেন। কার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই তো তা জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। cooking show by mukti থেকে আমি মুক্তি। আল্লাহ হাফেজ।